সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগে রাত্রে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে এই প্রশ্নের সেটটা তোমরা ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? জাস্ট তোমরা রিডিংটা পড়ে যেও। তো চলো এখন আমরা এই প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তো এই হলো প্রশ্নটার অ্যান্সার স্ক্রিপ্টটা। তোমরা জাস্ট রিডিংটা ভালোভাবে পড়ে যেও, মুখস্থ করার দরকার নেই, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তাছাড়া তোমাদের স্কুল থেকে স্যাররা যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে যেও। আর এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে যেও, বিশেষ করে পরীক্ষার আগের দিন রাত্রে এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবেন। ইতিমধ্যে অনেক স্কুলে কিন্তু আমাদের প্রশ্ন থেকে কমন পড়তেছে। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের এই প্রশ্নগুলো এবং অ্যান্সারগুলো কিন্তু নোট করা দরকার নেই, জাস্ট রিডিংটা পড়ে নাও, কারণ নোট করতে গেলে টাইম ওয়েস্ট হয়ে যাবে। জাস্ট রিডিংটা পড়ে নাও, মুখস্থ করারও কিন্তু দরকার নেই, পরীক্ষায় আসলে যেন লিখে দিয়ে আসতে পারো এমনভাবে পড়বে। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য কী করতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ের অন্য একটা প্রশ্নের সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।